মা লক্ষ্মী হলেন সম্পদ ও সমৃদ্ধির দেবী। মা লক্ষ্মীর আশীর্বাদ থাকলে জীবনে কোনো অভাব ও অসুখ থাকে না। তাই মা লক্ষ্মীকে তুষ্ট করতে নানান চেষ্টা করে থাকেন তার ভক্তরা। শাস্ত্রে লেখা আছে কয়েকটি নির্দিষ্ট বস্তু আছে যেগুলির মধ্যে মা লক্ষ্মী স্বয়ং বাস করেন। নিজের বাড়িতে এই জিনিসগুলি রাখলে আপনার জীবনে সকল আর্থিক সংকট কেটে যাবে। দেখা গেছে সব ধনী ব্যক্তির বাড়িতে এই জিনিসগুলি তারা রেখে থাকেন। জিনিসগুলির মধ্যে প্রথমটি হলো নারকেল। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হলো এই নারকেল, তাই নারকেলকে শ্রীফল বলা হয়। হিন্দু ধর্মে যে কোনো শুভ কাজ শুরু করার আগে নারকেল ফাটানোর রীতি আছে। বাড়িতে নারকেল থাকলে সেই বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় বজায় থাকে, আর্থিক সংকট সেই গৃহে প্রবেশ করতে পারে না। দ্বিতীয়টি হলো শঙ্খ। শঙ্খ হলো শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়, যা সমুদ্র মন্থন থেকে উদ্ভব হয়েছিল। যে বাড়িতে প্রত্যহ শঙ্খ বাজে সেই বাড়িতে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না এবং কখনো টাকা পয়সার অভাব হয় না। তৃতীয়, বাস্তুশাস্ত্র অনুযায়ী কুবের ও মা লক্ষ্মীর ছবি একসঙ্গে উত্তর দেওয়ালে রাখলে জীবনে সকল আর্থিক সংকট কেটে যায় এবং শ্রীবৃদ্ধি ও সঞ্চয় হয়। বেশিরভাগ দেবদেবী পদ্মফুলের ওপর প্রতিষ্ঠিত হন। মা লক্ষ্মীর পদ্মফুলের ওপর আসীন। পদ্মফুল হলো মা লক্ষ্মীর প্রতীক। যে গৃহে পদ্মফুল দিয়ে মা লক্ষ্মীর পূজা করা হয় গৃহ কখনো মা লক্ষ্মী ত্যাগ করেন না।
সেই
তাই সর্বদা মা লক্ষ্মীর পুজোতে বৃহস্পতিবার ও শুক্রবার মাকে পদ্মফুল নিবেদন করবেন। মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হবে আপনার গৃহে। তাই এই জিনিসগুলি আপনার গৃহে অবশ্যই রাখুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় মা লক্ষ্মী।